২রা সেপ্টেম্বর গান্ধী জয়ন্তীর দিন ছুটি থাকা সত্ত্বেও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মী নিয়োগ করা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চা। এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট থেকে বিক্ষোভ মিছিল করার পর প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপি কর্মীরা। বিজেপি জেলা যুব মোর্চার সভাপতি জানিয়েছেন, নিজের কার্যকালের শেষ দিনে প্রাক্তন রেজিস্ট্রার এই নিয়োগ করেছে। স্থানীয় তৃণমূল নেতা কর্মীদের তৈরি প্যানেল দিয়ে এই নিয়োগ করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। এই নিয়োগে কোনো নোটিশ জারি করা হয়নি এবং টাকার বিনিময়ে এই কাজ হয়েছে বলে দাবি করেছেন তিনি। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস। অন্যদিকে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস জানিয়েছেন, নিয়োগ নিয়ে কিছু জানার নেই, তবে ইতিমধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হয়েছে।
যে গত 2 তারিখে ছুটির দিন, গান্ধী জয়ন্তীর দিন, সেদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে একটি অবৈধ নিয়োগের ঘটনা ঘটে। 16 জনকে রিক্রুট করেছে তৎকালীন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার দেবাশিস দত্ত, যার এখতিয়ারের মধ্যে এই ঘটনাটা পড়ে না, এই কাজটা পড়ে না। অথচ এই জঘন্যতম ঘটনার সাথে তিনি যুক্ত হয়েছেন এবং বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করেছেন। আমরা অবিলম্বে এর পূর্ণাঙ্গ তদন্ত সিবিআই হস্তক্ষেপের মধ্য দিয়ে চাইছি এবং আমরা এটা নিয়ে আজকে বর্তমানে যে রেজিস্ট্রার এই মুহূর্তে দায়িত্ব নিয়েছেন ভারপ্রাপ্ত নূপুর দাস, তাকে আমরা ডেপুটেশন কপি দেব যে অবিলম্বে এই নিয়োগ প্রথমত বাতিল করতে হবে, দ্বিতীয়ত এই পুরো প্রসেসকে সিবিআই দ্বারা এনকোয়ারি করে প্রাক্তন রেজিস্ট্রারকে গ্রেপ্তার করতে হবে।
প্রথম হলো, প্রাক্তন রেজিস্ট্রার কি করেছেন না করেছেন সে সম্পর্কে আমি কমেন্ট করার মতন পরিস্থিতি বা ইনফরমেশন আমার কাছে নেই। So I should not be commenting, simple as that. The কথা হলো এটাই যে আমরা এই ব্যাপারটা হোল্ড করেছি। অ্যাজ রেজিস্ট্রার আমার মনে হয়েছে এই ব্যাপারটা হোল্ড করা উচিত, কারণ এখন তো আমাদের মাথার উপরে কোনো ভাইস চ্যান্সেলর নেই। হ্যাঁ, আমাকে একটা এডিশনাল দায়িত্ব হায়ার এডুকেশন দিয়েছে একটা ক্লজের দ্বারায়, removal of difficulties. Removal of difficulties কি? দৈনন্দিন কাজটা যাতে ইউনিভার্সিটি চলে, ইউনিভার্সিটি যাতে একটা কোনো রকমে গাড়িটা চলে, যাতে আমাদের ছাত্রছাত্রীর পড়াশুনো না তারা যেন ঠিকঠাক করতে পারে, মায়না যেন পায়, আমাদের রিসার্চ অ্যাক্টিভিটিস, বেসিক যেটা ইউনিভার্সিটির দৈনন্দিন কাজ সেটা যাতে হয়।